কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, এই সুন্দর দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো দৃশ্য, বিকালবেলার পরিবেশ, বিকালবেলার দৃশ্য, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এই সুন্দর পরিবেশ তোমাদের মাঝে ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। এই সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর ভিডিও, সূর্য কিভাবে পানির মাঝে পড়ে রয়েছে, অনেক সুন্দর লাগলো সূর্যের আলো। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর ভিডিও, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবো। তোমাদের ভালো লাগায় আমার ভালো লাগা। এই সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম ক্যামেরা বন্দি করে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটাকে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব অবশ্যই। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা দেখার মতো। আমাদের কুমিল্লা শহরে বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি অত্যন্ত তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালো লাগে আমার ভালো লাগা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। অনেক সুন্দর দৃশ্য, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর রাস্তা পরিবেশ, অনেক নদীর পরিবেশ অনেক সুন্দর, কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সুন্দর পরিবেশ, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে আমার এই ভিডিও। তোমাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো। কেমন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো এই পরিবেশ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ। নদীর পাশে কিভাবে ছড়িয়ে রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ।